আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম 1/16, 1/73 এবং 1/61, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। তো আজকে আমরা দেখব কটনের ভিতরে
কাজ করা বুটিক্সের।
কাজ করা খুব সুন্দর একটি কালেকশন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের এই কালেকশনটি। গলাতে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে আর পুরোটা বডিতেই চুনরি প্রিন্ট করা। সালোয়ারটা থাকবে সলিডের ভিতরে রেড কালার। আর ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, অনেক বড় একটি ওড়না।
কালার হইতেছে তিনটা।
এটার কালার থাকবে তিনটি কালার। তিনটি কালার দেখিয়ে আপনাদেরকে প্রাইসটি বলে দিব। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তা আপনাদের যার যেটা চয়েস হয় আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জারে মেসেজ করলে অবশ্যই প্রোডাক্টটি পেয়ে যাবেন। তাছাড়া ভিউয়ার্স, শপে আসতে চাইলে আপনারা চলে আসতে পারেন 1/16, 1/61, 1/73, এই তিনটি শপের যে কোনো একটি শপে। তা এই ব্লগের লাস্ট, এই ডিজাইনের লাস্ট কালারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। নিচের দামানের অংশটা থাকবে
প্রাইস থাকছে এটার মাত্র 950 টাকা।
কাজ করা। প্রাইস কত থাকবে? তো ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
50।
খুব সুন্দর একটি কালেকশন। তো আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এটার মধ্যে কালার আছে চারটা।
এই যে ভিউয়ার্স দেখুন, গলার কাজটা আমি প্রথমে আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। নিচে দামানের অংশটা থাকবে একটি প্যানেল করা। তাছাড়া সালোয়ার থাকবে সলিডের ভিতরে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়না থাকবে 100% কটনের ভিতরে। প্রত্যেকটা ড্রেসই থাকবে কটনের ভিতরে।
কটনের ভিতরে দুই পাশে লেস দিয়ে ওয়ার্ক করা আছে আমার।
এই যে উপর থেকে নিচ পর্যন্ত, আর দুই পাশে আপনার লেস করা রয়েছে। খুব সুন্দর একটি কালেকশন। এটা রয়েছে চারটি কালার না তিনটি কালার?
চারটি কালার এটা।
চারটি কালার। তো চারটি কালারই একে একে আপনারা দেখে নিন। চয়েস হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়াও আমাদের সবগুলো ভিজিট করতে পারেন 1/16, 1/61, 1/73, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। খুবই সুন্দর
অনেক সুন্দর হলুদ কালার।
ইয়েলো কালারের ভিতরে এই কালারটা দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দরভাবে ফুটে আছে। এই কটনের কাপড়গুলো পেতে কিন্তু আপনারা চলে আসতে পারেন সরাসরি ওয়ান ইয়ার্স ফ্যাশনে। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, খুব বড় ওড়না। যারা নামাজ কালাম পড়েন কিংবা রেগুলার অফিস কিংবা বিভিন্ন কাজে বাইরে যেতে হয় তারা কিন্তু অনায়াসে এগুলো নিয়ে নিতে পারেন, কিংবা বাসায় রেগুলার ইউজের জন্য আপনারা এগুলো খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন, কারণ এগুলো 100% কটন, যে কারণে আপনারা ইউজ করে কমফোর্ট ফিল করবেন।
এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটি ওড়না আর অনেক বড় একটি ওড়না।
এটারও প্রাইস থাকছে মাত্র 950, মাত্র 950,
এটার প্রাইসও থাকবে মাত্র 950 টাকা। তো আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটি দেখানোর পরেই বিদায় নিব। তো যারা আমাদের সাথে রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কিংবা ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে রাখবেন। তাছাড়াও আমাদের টিকটক অ্যাকাউন্ট যেটি রয়েছে সেটিতেও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন রেগুলার সব আপডেট পেতে। তো এখন থেকে কিন্তু রেগুলার আমাদের শপের সবগুলো কালেকশন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটকের চ্যানেলে পেয়ে যাবেন। খুব সুন্দর একটি কালেকশন, উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন, খুবই সুন্দর। মার্জিত রুচির ড্রেসগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দুটি দেওয়া আছে এই নাম্বারটি ইমো, হোয়াটসঅ্যাপ এবং ফোন দিয়েও আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এটার প্রাইস কত থাকবে?
950, 950।
এটার প্রাইসও থাকবে 950 টাকা। তো ভিউয়ার্স, দেরি না করে এখনই চলে আসুন অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার করে ফেলুন। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। এই যে দেখুন ওড়নাটা, খুবই সুন্দর একটি ওড়না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।